আজকে আমি can এবং মেয়ের ব্যবহার নিয়ে আলোচনা করব। যারা ইংরেজিতে কথা বলতে শুরু করেছেন, এই can কোথায় ব্যবহার করতে হয় আর মে কোথায় ব্যবহার করতে হয় সেই বিষয় নিয়ে প্রচুর আমাদেরকে প্রবলেম ফেস করতে হয়। আশা করছি আজকে ক্লাসের মধ্য দিয়ে সেই প্রবলেম সলভ হয়ে যাবে। তো আপনারা ক্লাসটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। মেয়ের ব্যবহার, মেয়ের ব্যবহার মেয়ের ব্যবহার কিছু বিষয়ের উপর আমাদেরকে খুব ফোকাস করতে হবে। সেটা হচ্ছে পসিবিলিটি। এই পসিবিলিটির ক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি, মানে সম্ভাবনা, কোনো একটা কাজ ঘটার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। যেমন কি বললাম পসিবিলিটির ক্ষেত্রে, তাহলে যেমন হচ্ছে it may rain today, it may rain today, আজ বৃষ্টি হতে পারে। তাহলে আজ বৃষ্টি হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে, আর বৃষ্টি না হতেও পারে, তাহলে একটা সম্ভাবনা, একটা পসিবিলিটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। এছাড়া কিসের ক্ষেত্রে, যেমন হচ্ছে পারমিশনের ক্ষেত্রে, পারমিশন, পারমিশনের ক্ষেত্রে আমরা মে ইউজ করতে পারি। যেমন আমরা অনেক সময় যখন কোনো একটা জায়গাতে, ঘরে বা কোনো অফিসে যখন আমরা প্রবেশ করতে চাই, তখন কিন্তু আমাদেরকে অনুমতি নিতে হয় এভাবে, may come in, may come in sir, এই কথাটা কিন্তু আমরা বলি যে may I come in. তাহলে এই যে আমি পারমিশন নিচ্ছি যে আমি কি ঘরে, আমি কি ভিতরে আসতে পারি, এই যে পারমিশন নিচ্ছি আমি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। তারপর সে হয়তো বলছে yes come in, yes come in, যে ভিতরে আসুন। তাহলে সেক্ষেত্রে আমরা মে ইউজ করতে পারি। তাহলে কি পেলাম? পসিবিলিটির ক্ষেত্রে, কোনো সম্ভাবনার ক্ষেত্রে আমরা মে ইউজ করতে পারি, পারমিশনের ক্ষেত্রে আমরা মে ইউজ করতে পারি। এছাড়া আমরা অনেক সময় দেখতে পাই যে উইশ, কোনো একটা প্রেয়ারের ক্ষেত্রে বা উইশের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। যেমন ধরুন আমি কাউকে হয়তো বলছি যে তুমি সুখী হইও, এটা আমার wish, this is my wish. সেক্ষেত্রে কি বলবো? May you be happy, may you be happy. তাহলে এই যে আমি তাকে বলছি যে তুমি সুখী হইও, আমার একটা উইশ তার প্রতি, সেক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। তাহলে কি পেলাম? পসিবিলিটির ক্ষেত্রে, সম্ভাবনার ক্ষেত্রে, পারমিশনের ক্ষেত্রে, উইশের ক্ষেত্রে আমরা কিন্তু মে ইউজ করতে পারি। যেমন প্রেয়ের ক্ষেত্রে ইউজ করতে পারি। হয়তো কাউকে বলছি যে may God bless you, may God bless you, ঈশ্বর বা ভগবান বা আল্লাহ তোমার মঙ্গল করুক, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। এছাড়াও আর কিছু এই মেয়ের ব্যবহার রয়েছে, যেমন ধরুন কোনো পাস্টের কোনো অ্যাকশান, কোনো একটা পাস্টের অ্যাকশান বা পাস্ট কোনো পাস্ট টেন্সের কোনো একটা কাজ, যে কাজটি হয়তো সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা আছে। হয়তো আমি বলতে চাইছি যে সে হয়তো একটা ছবি এঁকেছে, এ কথাটা আমি বলতে চাইছি, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা মে ইউজ করতে পারি। যেমন He may drew drawn picture. তাহলে you may have drawn picture, সে হয়তো একটি ছবি এঁকেছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা মে ইউজ করতে পারি। তাহলে কি পেলাম? পসিবিলিটির ক্ষেত্রে মে ইউজ করতে পারি, পারমিশনের ক্ষেত্রে মে ইউজ করতে পারি এবং উইশের ক্ষেত্রে মে ইউজ করতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা মে ইউজ করতে পারি। এবার আমি আলোচনা করব ক্যানের ব্যবহার। ক্যানের ব্যবহার, তাহলে ক্যানের ব্যবহারের ক্ষেত্রে কোনো এবিলিটি বোঝাতে, কারো হয়তো ফিজিক্যালিভাবে কোনো একটা কাজ করার তার এবিলিটি রয়েছে, তার পাওয়ার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা can use করতে পারি। তাহলে কি এবিলিটির ক্ষেত্রে, যেমন ধরুন Rita can draw picture, Rita ছবি আঁকতে পারে, কারণ ছবি আঁকার যে এবিলিটি, যে দক্ষতা তার মধ্যে কিন্তু রয়েছে, এই জন্য এখানে আমি can use করলাম। এখানে কিন্তু আমি মে ইউজ করতে পারি না, কারণ সে যে ছবি আঁকতে পারে তার যে দক্ষতা, তার যে এবিলিটি, সেটা কিন্তু রিতার মধ্যে রয়েছে ফিজিক্যালিভাবে, সেই জন্য এখানে আমরা can use করতে পারি আমার এই ক্ষেত্রে, এবিলিটির ক্ষেত্রে। আর কিসের ক্ষেত্রে ইউজ করতে পারি? আবার অনেক সময় আবার ইউজ করতে পারি পারমিশনের ক্ষেত্রে ইউজ করতে পারি, কোনো পারমিশন, সেই পারমিশনের ক্ষেত্রেও আমরা ইউজ করতে পারি। যেমন Can I use your pen, আমি কি তোমার পেন ব্যবহার করতে পারি? সেক্ষেত্রে কিন্তু আমরা কখনো কখনো can use করতে পারি। আবার অনেক সময় অর্ডারের ক্ষেত্রে, অর্ডার অর্ডারের ক্ষেত্রে আমরা কিন্তু can use করতে পারি। যেমন বলতে চাইছি যে তুমি তুমি আমার পেন নিতে পারো, তাহলে you can take my pen, you can take my pen, তুমি আমার পেন নিতে পারো। এই যে তাকে আমি অর্ডার করলাম যে সে আমার পেন নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা can use করতে পারি। আবার অনেক সময় প্রহিবিশনের ক্ষেত্রে, কোনো নিষেধের ক্ষেত্রে কিন্তু আমরা can use করতে পারি। কোনো প্রহিবিশন কীরকম, he can not enter the room, সে ঘরে প্রবেশ করতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা কি can use করতে পারি। তাহলে কি ধরনের ক্যানের ব্যবহার? এবিলিটির ক্ষেত্রে আমরা can use করতে পারি। কোনো দক্ষতা ফিজিক্যালিভাবে কোনো বিষয়ে কারো দক্ষতা রয়েছে, সেক্ষেত্রে আমরা can use করতে পারি। কোনো পারমিশনের ক্ষেত্রে আমরা can use করতে পারি এবং অর্ডারের ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু আমরা can use করতে পারি। এবং অনেক সময় প্রহিবিশন, কোনো নিষেধ, কোনো একটা কাজ হয়তো সে কেউ হয়তো নিষেধ করছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা can use করতে পারি। তাহলে এই ক্ষেত্রে আমরা can use করতে পারি, এই ক্ষেত্রে কিন্তু আমরা কি মে ইউজ করতে পারবো না। কিন্তু এই জায়গাতে মে ক্যানের বিকল্প কিন্তু মে হতে পারে, কিন্তু এই জায়গাতে, এই জায়গাটায়, এই জায়গাটায় এখানে কিন্তু মে এর ব্যবহার হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তা এ হচ্ছে ক্যান এবং মেয়ের মধ্যে পার্থক্য। ফলে আমরা যত প্র্যাকটিস করব তত আমরা শিখব এবং আস্তে আস্তে আমাদের মধ্যে যে প্রবলেম রয়েছে সে প্রবলেমগুলো আস্তে আস্তে কিন্তু সলিউশন হয়ে যাবে। আজকে এই পর্যন্ত। আপনি আমাকে সাপোর্ট করবেন আমাদের আমাকে, এবং ক্লাস কেমন লাগছে, কি কি ক্লাসের আয়োজন করলে আপনাদের ভালো লাগবে আমার কমেন্ট বক্সে জানাবেন, সে কমেন্ট অনুযায়ী আমি ক্লাসের ব্যবস্থা করব। আজকে এই পর্যন্তই।